জমে উঠেছে আইপিএলের প্লে অফের লড়াই। টেবিলে কে কোথায় আসুন দেখে নেই এক নজরে। জমে উঠেছে আইপিএলের প্লে অফে যাওয়ার লড়াই। একমাত্র রাজস্থান রয়্যালস শীর্ষে নিজেদের জায়গা ধরে রেখেছে, কার্যত ধরাছোঁয়ার বাইরে তারা। বাকি সব দলের মধ্যে লড়াই হচ্ছে মূলত প্লে অফে বাকি তিন জায়গা দখলের। সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট তালিকায় কলকাতা নাইট রাইডার্সের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চেন্নাই সুপার কিংস। আইপিএলের পয়েন্ট তালিকার শীর্ষে রাজস্থান রয়্যালস, ৯ ম্যাচে ১৬ পয়েন্ট তাদের। রাজস্থানের নেট রান রেট ০.৬৯৪। আগের ম্যাচে হারলেও দ্বিতীয় স্থান ধরে রেখেছে কলকাতা। ৮ ম্যাচে তাদের পয়েন্ট ১০। এখনও কেকেআরের নেট রান রেট ০.৯৭২ সব থেকে বেশি। হায়দ্রাবাদকে হারিয়ে ৩ নম্বরে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস, তাদেরও পয়েন্ট ১০। তবে কেকেআরের থেকে এক ম্যাচ বেশি খেলেছে মহেন্দ্র সিং ধোনিরা, তাদের নেট রান রেট ০.৮১০। পয়েন্ট তালিকার ৪, ৫ ও ৬ নম্বরে থাকা দলগুলোরও পয়েন্ট ১০, অর্থাৎ ১০ পয়েন্ট রয়েছে পাঁচটি দলের, শুধু নেট রান রেট আলাদা রেখেছে তাদের। ৪ নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, তাদের নেট রান রেট ০.০৭৫। ৫ নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। ষষ্ঠ স্থানে দিল্লি ক্যাপিটালস, লখনৌর ০.০৫৯ নেট রান রেট, দিল্লির -০.২৭৬ থেকে বেশি। ৭ নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স, ১০ ম্যাচে তাদের পয়েন্ট ৮, নেট রান রেট -১.১১৩। পরের তিনটি দলের পয়েন্ট ৬। ৮ নম্বরে পাঞ্জাব কিংস, নবম স্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। পয়েন্ট তালিকার একেবারে শেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পয়েন্ট সমান হলেও রান রেটে মুম্বাই -০.২৬১ ও বেঙ্গালুরু -০.৪১৫ থেকে এগিয়ে পাঞ্জাব ০.১৭৮। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।